ঠিক আছে,
এমন কাজ করবো কেন লোককে দেখে লুকিয়ে পড়তে হবে।
अगर कोई गलत नहीं है तो छुपाने का हाँ कोनो।
একজন কথা বলবে, কে কথা বলবে? একজন।
আমাদের সেন্টার মালিকই
আমি কথা বলবো, সবাই পেছনে আসো, আমি কথা
তোমরা তাহলে ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও।
ঠিক আছে।
বলবো, আপনারা ওর ঘিরে থাকেন, ওকে ঘিরে থাকবেন, কোনো সমস্যা নেই।
খুব ভালো মানুষ বলে ওই জন্য
গেটটা খুলুন।
আসুন, ওরা কি কথা বলবে
আস্তে আস্তে
आजा, आराम से बात करिए, इस तरफ आगे बात कर, आराम से, यहाँ से आगे मत जाइए।
দাঁড়িয়ে কথা
না না না
চিৎকারে কথা বলবে।
ना ना,
না
এই তো এখানে আসুন,
এটাই যা, तू
কেন
এখানে আসুন।
अकेले जा।
ওনার শরীর খারাপ হয়ে যাচ্ছে।
हाँ
না না, ঠিক আছে, এমন কর্ম করেছি যে আমাকে আমাকে বলছে,
না, ভালো মানুষ বলে ওই জন্য শরীর খারাপ হয়ে যাচ্ছে।
দাঁড়ান, এনাকে বলুন, এখানে আসুন।
ঠিক আছে বাদ দাও, কথা বলো।
হ্যাঁ বলো।
তুমি এখানে ডাইরেক্ট কাজ কেন করছো?
হ্যাঁ,
সবার আগে এখানে ডাইরেক্ট কাজ কেন করছো?
আমি খুশির দাদার কাছে গিয়েছিলাম।
আচ্ছা, খুশির দাদার কাছে গেছিলে, আচ্ছা,
হ্যাঁ, তুমি বলো।
তুমি এখানে ডাইরেক্ট কাজ কেন করছো?
আমি ডাইরেক্ট কাজ মুঠেও করছি না।
তা কি করছো? আমি কিন্তু এরকমই খুশির দাদার কাছে নিয়ে যাবো যে দাদা আমার পার্টির বাড়িতে আপনি জেনে শুনে বিনাকে পাঠিয়েছেন তো, আমি তো নিয়ে যাবো।
হ্যাঁ, আমি দাদাকে বলে এসেছি।
দাদাকে বলে এসছেন।
হ্যাঁ, বলে এসেছি।
ব্যাস হয়ে গেল, ছেড়ে দিন।
সুভাষদা কিন্তু বললো, দাঁড়ান শুনেন,
ও
এক
না না
বলেছে, ও
হ্যাঁ,
না না, একটা কথা শোনেন,
সুভাষদা কেউ না, সুভাষদা বাল ছেড়ে গেছে, আমার দরকার নেই। বিনার সঙ্গে কথা বল বলেছে, বিনাদা বলিয়েছে।
ঠিক আছে সুভাষদা বাল ছেড়ে গেছে, ঠিক আছে সুভাষদা বাল ছেড়ে গেছে, আচ্ছা তুমি খুশি দাদার হয়ে এসছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিনা যখন বলেছে বিনার সঙ্গে কথা বলে বলো, বিনাদি বললে ব্যাস হয়ে গিয়া।
তুমি আজকে আমার নামে এদেরকে কি বলেছো? আমার নামে এদেরকে কি বলেছো?
কি বলেছি? তোমার নামে কি বলেছি?
হ্যাঁ
আমি যে টাকাটা পাইনি সেটাই বলেছি।
আচ্ছা, টাকাটা সই দেখে আমার কাছে আছে কি তুমি যে মেয়েরা এসেছিল তাদের কাছে আছে
আমি তোমার কাছ থেকে যেটা আমি নিয়েছি সেটা আমি এখানে এসে বলেছি।
বলেছো?
হ্যাঁ,
সইটা দেখে এসছো কে টাকাটা পেয়েছে? আমার কাছে টাকাটা আছে না ওদের কাছে আছে?
তুমি আমার হাত থেকে যেটা দিয়েছো দিদি, আমি সেটাই বলেছি।
এই ঘরে যাও, ঘরে যাও।
আমি জিজ্ঞাসা করেছি তোমাকে কি দেখানো হয়েছে যে টাকাটা কাদের কাছে?
আমি তোমার হাতে যেটা নিয়েছি সেটাই।
আরে তুমি হ্যাঁ কি না উত্তর দাও না, হ্যাঁ কি না উত্তর।
আমি যেটা হাতে পেয়েছি আমি সেটাই বলছি।
তুমি হাতে পেয়েছো কিন্তু টাকাটা কোথায় সেটা তোমাকে দেখানো হয়েছে কি হয়নি?
হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে যেটা দিয়েছি তুমি সেটা বলেছো, যে টাকাটা দিইনি সেই টাকাটা আমার কাছে আছে কি কোথায় আছে তোমাকে দেখিয়েছি কি দেখাইনি?
টাকাটা কোথায় পাই মানে?
আরে হ্যাঁ না উত্তর দাও না রে বাবা।
আমি তুমি আমার হাত থেকে, আমি মোটে তোমার কাছে যেটা নিয়েছি আমি সেটা পেয়েছি।
তুমি ব্রাহ্মণের মেয়ে না?
দেখ অবস্থা, দেখ দেখুন অবস্থা দেখুন।
তুমি ব্রাহ্মণের মেয়ে না?
এই তুই চুপ কর, তোকে ভুল দেখেছি এইখানে,
এ তোমাকে কি করেছি? তোমাকে কি করেছি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু
তোকে এখানে নিয়ে এসেছি আমি।
তা তুমি নিয়ে এসছো তো
দাঁড়ান,
তুই বলছিস আমাকে
আমাকে কি হয়েছে?
আচ্ছা ছেড়ে দাও,
ফোন নাম্বার দে, তুই বলছিস যে আমি তুই এই করে টাকা
কোলে করে নিয়ে এসছো?
ছেড়ে দাও, ছেড়ে দাও,
পাস, তুই আমাকে বলছিস
আমাকে নিয়ে এসছো
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
আমাকে দাও,
তুমি?
দাঁড়ান
তোকে এই সেন্টারে কে দিয়েছি?
ছেড়ে দাও, আমার লড়াইয়ের দরকার নেই।
দাঁড়ান দাঁড়ান,
ময়দান রুটি চিনিস না,
এই শোনো, আমি কি
শুনো,
ওদের মাসিমা বের করে দিয়েছে,
বলেছি?
ছি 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 ছি
তখন এখানে দিয়েছিলাম।
এই বাস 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 করো, বাস
দাঁড়ান
ছি ছি ছি
করো।
দাঁড়ান
শোনো, আমি তোমাদের লড়াই ঝগড়ায় যাই না।
ছি।
আমি জিজ্ঞাসা করেছি তুমি যে এদেরকে বলেছো আমি তোমার টাকা মেরে দিয়েছি, টাকাটা কি?
এই হাজার টাকা ভিখারি তো সারা জীবনে ভিখারি হয়ে থাকতে হবে।
হ্যাঁ রে, আমি 1000 টাকা ভিখারি,
ভিখারি হয়ে তার ভিক মানতে হবে।
এই শিপালি দি, শিপালি দি
দাঁড়ান,
এই এত লোকের তো, এত লোকের এই
আমি ভিক মেখে খাবো না,
শিপালি, বাস বাস,
চাকরি খেয়েছে তো ভিক মানতে হবে, ভিক মানতে হবে, তোমাকে ভিক মানতে হবে, ভিক মানতে হবে।
ঘুরবি কাজের জন্য আমি ঘুরবো না, আমাকে লোক চাই, আমাকে লোক চাই রে।
আচ্ছা না যাবি না, এরা খুব বুদ্ধিমান, ঘর মধ্যে যাবি না, আমার দরকার নেই।
বলছি না, বলছি এরকম করে এই ধরনের চাকরি খাওয়া ঠিক
হ্যাঁ হ্যাঁ,
আরে বাইরের লোক দিদি এবার মান সম্মান লাগলে কি করে হবে?
এমন স্বয়ং ভগবান এসে তোমাকে তাড়াতে পারবে না।
একটা দাঁড়ান,
কষ্ট
করলে কি কোনো
बात करो, बात करना तू।
সমস্যা সমাধান হয়ে যাবে।
তাহলে
তোমার সেটাও ভালো হবে না, শুধু
দাঁড়ান দাঁড়ান
ও শেফালি দি চুপ চুপ করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপ করো,
একজন বলো কথা, একজন একজন।
দিদি তো মালিক, দিদি কথা বলবে।
এটাই বলবে।
চুপ করো, দাঁড়াও। তুমি এখানে যে বলেছো আমি তোমার টাকা মেরেছি, টাকাটা আমার পকেটে আছে না যারা কাজে এসেছিল তারা নিয়েছে
আমি যেটা পেয়েছি তোমার কাছ থেকে লিখে নিয়েছি, আমি সেটাই বলেছি।
সেটা বলেছো?
তুমি কার পকেটে আছে আমার জানার দরকার নেই দিদি।
আমি তোমাকে 23খানা শিফট ছুটি দিয়েছিলাম, কেন তুমি তার মাঝখানে বাড়িতে এসছো আমাকে জানিয়ে এসেছিলে? তুমি যখন আমি তোমাকে এই তারিখ থেকে এই তারিখ এতগুলো শিফটের ছুটি দিয়েছি, তার মাঝখানে যখন তুমি ডিউটি করতে এসছো আমাকে ফোন করে একবার বলেছিলে দিদি আমি ডিউটি যাচ্ছি?
হ্যাঁ, তোমাকে ফোন করে বলিনি দিদি ডিউটি আছে, এটা তুমি বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে মাস সংক্রান্তি পালতে এসেছি, তোমারই মেয়ে আমাকে বললো যে দিদি তুমি এটা।
আমার ওটা জানার দরকার নেই, এখানে কি হচ্ছে সেটা তো আমি ওখানে বসে শুনছি না।
হ্যাঁ না,
তুমি তোমার কথাটা বলো। তোমাকে আমি যে ছুটি দিয়েছি তার মাঝখানে তুমি একদিন ডিউটি করো, দুদিন করো, 5 দিন করো, যাই করো, তুমি আমাকে বলেছিলে হ্যাঁ কি না?
তোমাকে আমি বলিনি, আমাকে ফোন করেছিল বলিনি।
তাহলে বলনি, তাহলে বলনি, ঠিক আছে বাদ দাও, বলনি।
হ্যাঁ বলো। হ্যাঁ।
তোমাকে যতদিনের ছুটি দিয়েছি ততদিনের কাজের টাকা আমি